জলপাইগুড়ি শহরের বুক চিরে বয়ে যাওয়া করড়া নদী এই শহরের টেমস নদী বলে পরিচিত ছিল এই নদীকে বলা হতো শহরের লাইফলাইন কিন্তু এখন এই নদী ডাস্টবিনে পরিণত হয়েছে দীর্ঘদিনের সংস্কারের অভাবে করড়া নদী হারিয়েছে তার নাব্যতা নদী ভরে গেছে কচুরি পানায় শহরবাসীর একাংশ বাসিন্দা যে যার মতো নদীতে ও ঘাটে নোংরা ফেলছেন সময় যত বাড়ছে কড়া নদীর অবস্থা ততই শোচনীয় হচ্ছে শহরের একাধিক ওয়ার্ডের মধ্য দিয়ে বয়ে যাওয়া করা নদী গিয়ে মিশেছে তিস্তা নদীতে শহরবাসীদের বড় অংশ নদীতে বাড়ির নোংরা থেকে শুরু করে মৃত গরু ছাগল কুকুরের মৃতদেহ ফেলছেন বলে অভিযোগ দিনবাজার থেকে নদীতে ফেলা হচ্ছে মাছের ব্যবহৃত থার্মোকল বলেও অভিযোগ এবার করড়া নদীর সংস্কার ও নাব্যতা ফিরিয়ে আনতে সব দপ্তরকে নিয়ে বৈঠক করল মহকুমা প্রশাসন বিভিন্ন বণিক সংগঠন ও ব্যবসায়ীদেরও এই কর্মযুদ্ধে সামিল করতে চাইছে প্রশাসন সেই সঙ্গে জনপ্রতিনিধিদের সক্রিয় ভূমিকা ও সচেতনতার প্রচার বাড়াতে হবে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে নদী দূষণ রুখতে হবে এই বার্তা দেওয়া হয় বৈঠকে নদীতে নোংরা যেন ফেলা না হয় এই বিষয়ে সচেতনতার প্রচার পুরসভাকে করার নির্দেশ দেওয়া হয় শেষ দপ্তর নদী দূষণ রুখতে কাজ করবে বৈঠকে পুরসভার পাশাপাশি শেষ দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে বিষদে এ বিষয়ে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন করলা নদী শহরের টেমস নদী বলে পরিচিত নদী দূষণ রুখতে জলপাইগুড়ি পুরসভাকে ময়লা ফেলা বন্ধ করতে ব্যবস্থা নিতে বলা হয়েছে শেষ দপ্তর নদী সাফাইয়ের বিষয়টি দেখবে ভোট প্রক্রিয়া মিটলে আবার বৈঠক হবে করলা নদীর যাতে পরিষ্কার রাখা যায় করলা নদী নিয়ে কিছু কাজ আলোচনা হয়েছে অনেকগুলো দপ্তরের মধ্যে জড়িত আছে তবে জলপাইগুড়ি পৌরসভার অবশ্যই অবদান থাকবে ইরিগেশন দপ্তরের অবদান থাকবে এরকম আরও অনেক পরিষ্কার করাটা সবার আগে দরকার এবং নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককে সচেতন করা দরকার যাতে জঞ্জাল যা আসছে সেটাকে আমরা নদীতে ফেলে দিই না দিই করলা তো টিমস অফ জলপাইগুড়ি সুতরাং জলপাইগুড়ির গর্ব জলপাইগুড়ির লাইফ লাইন আমাদের করলাকে আমরা যতটা ভালোবেসে ভালো রাখতে পারবো সকলের প্রচেষ্টায় ততটাই ভালো হবে সমস্ত মহকুমা স্তরের ডিপার্টমেন্ট উপস্থিত ছিলেন পঁয়ত্রিশটি ডিপার্টমেন্ট এক্ষেত্রে মিউনিসিপ্যালিটি তো সবাই অবহিত রয়েছেন ওনাদের সঙ্গে আলোচনাও হয়েছে আবার আমাদের মডেল কোড অফ কন্ডাক্টটা যেমন উঠে যাবে আমরা আরও ডিটেলসে বড় করে মার্চেন্ট চেম্বার ইত্যাদি ইত্যাদি যারা রয়েছেন স্টেক হোল্ডার আরও তো অনেকে রয়েছেন তাদেরকে নিয়েও আমরা মিটিং করব না তো এই পুরো ব্যাপারটার মধ্যে ইরিগেশনকে রিকোয়েস্ট করা হয়েছে তারা দেখছেন তাদের দপ্তর থেকে কতদূর কি করা যায় এছাড়া জলপাইগুড়ি মিউনিসিপালিটিও রয়েছেন Disclaimer This channel does <laughs> not promote any violent, harmful, or legal activities. <laughs> All content provided by this channel is meant for an educational purpose only.